মানুষ কখনো মানুষকে নয়, তার অবস্থানকে ভালোবাসে। টাকা থাকলে অপরিচিত ব্যক্তিরাও সম্পর্ক তৈরি করে, আর টাকা না থাকলে কাছের মানুষদের সাথেও সম্পর্ক ভেঙে যায়। টাকা থাকলে সম্পর্কগুলো মধুর হয়ে থাকে। একদিন আমিও সফল হব, আর সেদিন ভুলে যাব কাছের মানুষদের দেওয়া আঘাতগুলো। মানুষ তেলা মাথায় তেল দিতে পছন্দ করে। মেয়েদের আসলে কোনো বাড়ি হয় না। বিয়ের আগে বলে বাবার বাড়ি, আর বিয়ের পরে বলে শ্বশুর বাড়ি। আসলে কোনটা তার আসল বাড়ি? মৃত্যুর পর হয়তো কবরের বাড়িটাই তার আসল বাড়ি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও এখান দিয়ে আমি শুরু করে দিয়েছিলাম। আজকে আমি রান্না করব গুঁড়া চিংড়ি মাছ দিয়ে ডাঁটা এবং আলু দিয়ে আর ঢেঁড়স ভাজি করে নেব। তো চিংড়ি মাছ, পেঁয়াজ সব কিছু ভাজার পরে আমি এখানে মশলা দিয়ে তারপরে আমি সব কিছুকে একটু কষিয়ে, মশলাটাকে ভালো মতো কষিয়ে এখন আমি ডাঁটা এবং আলুগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এরপর যে আমি একটু ভালো পরিমাণে পানি এখানে দিয়ে তারপর আমি ডাঁটা এবং আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি ডাঁটা এবং আলুটাকে কিন্তু কষানোর মধ্যেই আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে ফেলবো। এই ট্রিক্সটা ফলো করলে কিন্তু ডাঁটাটা যে রান্নার পরে যে অনেক সময় শক্ত হয়ে যায় সেটা হবে না। তো এখানে আমি একটা বড় সাইজের টমেটোগুলো টমেটো কেটে দিয়ে দিয়েছি। যে কোনো তরকারিতেই আমার টমেটোটা একটু বেশি পছন্দ, তাই আমি সব তরকারির মধ্যেই একটু টমেটোটা দেওয়ার চেষ্টা করি। তো এখন আমার ডাঁটাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে এবং আশি পার্সেন্টের মধ্যে ডাঁটাটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এক পর্যায়ে আমি এখন ঝোলের জন্য যে পানিটা ব্যবহার করব সেই পানিটা দিয়ে দিয়েছি। তো ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন আমি দেখবো যে আমার আলুটা কি পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে কি না। তো এই পর্যায়ে আমি একটু লবণটা চেক করে তারপরে উপর দিক থেকে আমি বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি ডাঁটাটা রান্না শেষ করে নেব। এখন আমি এখানে ভেন্ডিগুলোকে আগের থেকে ধুয়ে তারপরে কেটে রেখেছিলাম। তো প্যানে আমি তেল দিয়ে তারপরে পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে এখন আমি একটু লবণ দিয়ে দেব, পেঁয়াজটা তাড়াতাড়ি যেন নরম হয়ে যায়। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি একটু তেলের মধ্যে ভেজে তারপরে আমি এখানে একটু হলুদ দিয়ে তারপরে আবার একটু পেঁয়াজটাকে ভেজে নেব যেন হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন কেটে রাখা ভেন্ডিগুলো এই মশলাটার মধ্যেই দিয়ে দিব। যে কোনো ধরনের ভাজি আমি কিন্তু একটু ননস্টিকের ফ্রাই প্যানে করতে পছন্দ করি। তো আজকে কেন জানি এই কড়াইটার মধ্যে আমি ভাজিটা করতে গিয়েছিলাম। তো যাই হোক, কিছু করার নেই। তো ভেন্ডিটাকে আমি দিয়ে মশলাটার সাথে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি একটা ঢাকনা দিয়ে এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। তো এই তো আমার ভেন্ডিটা কিন্তু পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে আমার কড়াইটার নিচের দিক থেকে একটু লেগে গিয়েছে। এই এইসব প্যানে এ ধরনের ভাজি করতে গেলে কিন্তু এরকম একটু লেগেই যায়। তো রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।